আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? দেখতেছেন আমাদের রাস্তার মাথা এটা, কিন্তু আমরা অনেকে জানতাম আগে, কিন্তু এখানে ট্রাফিক পুলিশরা এগুলো দেখাশোনা করতো, কিন্তু দেখতেছেন আমাদের পিছনে ছাত্র ভাইরা মাশাআল্লাহ, কোনো ট্রাফিক ভাই নাই, তারা ছাত্র সমাজ সবকিছু করতেছে। তো তাদের থেকে কিছু আমি ইন্টারভিউ নিয়ে দেখবো। দেখতেছেন মাশাআল্লাহ ছাত্র সমাজ এগুলো উনি, এরা এখানে কোনো ট্রাফিক পুলিশ নাই, এই ভাইরা করতেছে। তো যেহেতু এরা একটু ব্যস্ত, দেখতেছেন একা এগুলো করতেছে সবকিছু। তো এখানে কতগুলো ভাই আছে? এ ভাইয়া, সালাম আলাইকুম। ভালো, এদিকে আসো। তো এগুলো করতেছে কখন থেকে তোমরা? সকাল?
সকাল 10টা থেকে।
সকাল 10টা থেকে?
জি ভাই।
সকাল 10টা থেকে না? আচ্ছা, আচ্ছা। এই দেখতেছেন ভাই, আসসালামু আলাইকুম। হ্যাঁ, জি ভাই, করেন, করেন। কেমন আছেন?
ভাইয়া, হ্যাঁ, ভালো আছি।
এগুলো ছাত্র সমাজের
আমরা ছাত্র সমাজের পক্ষ থেকে, জি, জি। ছাত্র আন্দোলনের, ঠিক আছে?
হ্যাঁ, হ্যাঁ।
জাস্ট আমরা সামাজিকভাবে উদ্যোগ দিয়ে এটা করতেছি।
সামনে আসো।
আজকে থেকে 3 দিন হচ্ছে, ঠিক আছে?
জি, জি।
সকাল 8টা থেকে রাত 8টা পর্যন্ত।
আচ্ছা।
এরপর আমরা ছাত্র আন্দোলনের সাথে জড়িত ছিলাম, ঠিক আছে?
জি।
আমাদের এলকান স্কুল, কৈশি স্কুল, এগুলা নিয়ে আমরা এখন পথে নামছি।
জি।
এলাকা ভিত্তিক যত রকম উন্নয়নের কাজ এবং সামাজিক কুকারিজ, এগুলা থেকে আমরা দুর্নীতিমুক্ত করতে চাই, ঠিক আছে?
ইনশাআল্লাহ।
আমরা এখানে মূল উদ্দেশ্য হচ্ছে আমরা কি ছাত্র সমাজ, আমরা দেশ উন্নতির দিকে দিতে চাই, ঠিক আছে?
কোনো আমরা চাঁদাবাজি কাউকে প্রশ্রয় দেওয়া হবে না,
না, আমরা ইনশাআল্লাহ। কালকে চাঁদাবাজি হয়েছিল এখানে।
আচ্ছা।
এখানে এই কিছু দুষ্ট লোক এরা চাঁদার জন্য আসছিল, আমরা সেনাবাহিনীকে ফোন করছি, সেনাবাহিনীর সাথে সাথে পাঁচজনকে অ্যারেস্ট করছে।
মাশাআল্লাহ।
কালকে 4টার দিকে সেনাবাহিনী ফোন করছি, আইসে চার পাঁচজনকে এই গ্রেপ্তার করছে এবং এরা চাঁদাবাজিটা স্টপ করে দিয়েছে। এখানে গাড়ি থেকে যত চাঁদাবাজি হতো, আমরা এখানে এলাকার চাঁদাবাজি আপাতত স্টপ। কালকে সেনাবাহিনী আসছে, সেনাবাহিনী আসার পর চাঁদাবাজি পাঁচজনকে অ্যারেস্ট করছে।
ঠিক আছে, স্যালুট, ধন্যবাদ, ধন্যবাদ। তো দেখতেছেন ভিউয়ার্স, এটা হচ্ছে আমাদের রাস্তার মাথার মোড়ের মধ্যে, কিন্তু এখানেও আরেক ভাইরা আছে, এখানে স্কুলের সবাই, মাদ্রাসা, বিভিন্ন সাংগঠনিক, এখানে আরেক ভাই আছে। আসসালামু আলাইকুম। একটু মাস্কটা খোলেন। তো আসছেন কয়টা বাজে আপনারা?
আমরা এখানে ছাত্ররা অনেক আগে থেকে ছিল, অনেক ভালো লাগতেছে আসলে।
আপনাদের কথা মানছে কেউ?
অবশ্যই, অবশ্যই। আমি বিশেষ করে গাড়ির ড্রাইভার ভাইরা যারা আছে, তারা অনেক বেশি আমাদের রেসপেক্ট করতেছে, ছাত্রদেরকে রেসপেক্ট করতেছে। তারা নিজ থেকে তারা আইনগুলো মেনে চলার জন্য খুব বেশি আগ্রহ প্রকাশ করছে। এমনভাবে দেখা যাচ্ছে যে তারা যদি এরকম পরিবেশ পায়, আশা করি কোনো বিশৃঙ্খলা ইনশাল্লাহ হবে না। এবং ধন্যবাদ জানাই ছাত্র জনতাকে, বিশেষ করে তারা যে শৃঙ্খলা দেখিয়েছেন জাতির জন্য, এটা একটা শিক্ষা। আমরা শিক্ষা নেওয়ার মতো, একটা সুশৃঙ্খল দেশ কিভাবে থাকতে পারে, একটা স্বাধীন দেশ কিভাবে থাকতে পারে, এখানে আমরা ছাত্রদের পক্ষ থেকে দেখেছি। তাদের দেখা, তাদের কর্মকাণ্ডে অনুপ্রাণিত হয়ে পোষণ করে তাদের সাথে আমরা মাঠে নেমে পড়েছি, যাতে এই সুশৃঙ্খল দেশটা, সোনার সবুজ সোনার বাংলাদেশ, এই সুশৃঙ্খল দেশ, স্বাধীন দেশটা আমরা যেভাবে স্বপ্নের দেশ চেয়েছি, সেই দেশটা যাতে আমরা পাই, সেই দেশটা যাতে বিনির্মাণ হয়, সে আশাবাদ ব্যক্ত করছি।
ধন্যবাদ ভাই আপনাকে। তো ভিউয়ার্স দেখতেছেন, ও, এদিকে আসেন, আপনি কিছু বলবেন?
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন আমরা পুরো জুলাই মাস দেখছি চট্টগ্রামে যে স্বৈরাচার মুক্ত করে বর্তমান যেহেতু আইন শৃঙ্খলা বাহিনীর কোনো রকমের দায়িত্ব পালনরত অবস্থা বর্তমানে নাই, ওই জন্য যে কোনো ধরনের অ্যাক্সিডেন্ট, যে কোনো ধরনের নিয়ম ভঙ্গ করা, এই ধরনের এগুলো থেকে যেন সতর্ক থাকে, সজাগ থাকে, এই জন্য ছাত্র জনতা মাঠে নামছে। এটা আমি নিজেও গর্বিত এবং ছাত্র জনতার এই কাজ দেখে আমার খুবই ভালো লাগছে। এটা আসলে এই যে সবচেয়ে বেশি মনোমুগ্ধকর হয়েছে যে শহরটা যে এত পরিষ্কার হচ্ছে, আলহামদুলিল্লাহ, এটা আমাদের জন্য খুবই মনোমুগ্ধকর আর কি। তারপরে যে এই যে নিঃস্বার্থভাবে এরা ট্রাফিকের দায়িত্ব পালন করে যাচ্ছে, বিভিন্ন জায়গায় যারা বাইকার আছে, বাইকারদের হেলমেট ইয়া করছে, যে সচেতনমূলক এদেরকে বার্তা দিচ্ছে যে বাইকারদেরকে হেলমেট পরিধান করে বাইক রাইডার রাইড করার জন্য নির্দেশ দিচ্ছে। এগুলো আসলে এদের তো কোনো ধরনের ট্রেনিং প্রাপ্ত না। এই যে ট্রেনিং প্রাপ্ত ছাড়া এরা যে এই দায়িত্বগুলো পালন করতেছে, এটা সবার জন্য একটা মানে সুন্দর এবং হচ্ছে কি, এটাতে সবাই মনোমুগ্ধকর পরিস্থিতি সৃষ্টি হয়েছে আর কি। আচ্ছা, ঠিক আছে।
ধন্যবাদ আপনাকে। কি দেখতে চাই? হ্যাঁ, বড় ভাই, সালাম আলাইকুম। দাঁড়ান, দাঁড়ান। কি দেখছেন আপনারা?
সবগুলো মুরগি ফিরে ছিল।
মানে দেখছিলেন সব ঠিক আছে কিনা? হ্যাঁ?
ঠিক আছে।
আচ্ছা, কি জন্য দেখতেছেন একটু বলেন।
দেখছি হচ্ছে মূলত আমরা চাই ট্রাফিক আইন তো মানতেছি, যেন আমাদের মধ্যে যেন কোনো অনৈতিক কাজ যদি না হয় এখানে।
ট্রাফিক আইন,
আমরা যেমন কি ধরেন আমরা ট্রাফিক আমরা নিজেরাই দেখতেছি এখন। হ্যাঁ,
সব কিছু ঠিক আছে ওনার।
সব ঠিক আছে।
হ্যাঁ, ওনার ড্রাইভিং লাইসেন্সও ঠিক আছে, ওনার ট্যাক্স টোকেনও ঠিক আছে, গাড়ির একবার মামলা ছিল, মামলাও ঠিক আছে, সবকিছু ঠিক আছে। আমরা দেখছি।
আপনার কেমন লাগতেছে?
আমার চেয়ে ভালো লাগতেছে। যদি পারতাম তো আমি ওদের সাথে থাকতাম, কিন্তু আমি পারতেছি না, যে বুঝতে পারতেছেন।
কিছু বলার আছে, বলেন ছাত্র সমাজ।
জিনিসটা হচ্ছে এখন আমাদের সবাইকেই সতর্ক থাকতে হবে, সব ধরনের অনৈতিক কাজ থেকে বিরত থাকতে হবে, অন্যকেও বিরত রাখতে হবে। সবসময় আমরা আশেপাশে পরিষ্কার রাখবো, দুর্নীতির বিরুদ্ধে আমাদের রুখে দাঁড়াতে হবে সবসময়। আর যতদিন না পর্যন্ত দেশ স্বাধীন, দেশ ঠিক একটা পরিস্থিতি চলে আসতেছে, ইনশাল্লাহ আজকে একটা সিদ্ধান্ত হবে। তা আগামী কালকে থেকে যতটুকু যতই হোক না কেন আমরা সবসময় মাঠে থাকবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আমরা জনগণের পাশে আছি।
কাজ করতেছি এখানে, সকাল থেকে আছি, থাকবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ, দোয়া করি। আমরা কিছু বলার আছে? সংক্ষিপ্ত, সংক্ষিপ্ত।
দেখেন, আমাদের চট্টগ্রামের প্রতিটা মোড়ে মোড়ে ছেলে মেয়েরা পরিচ্ছন্নতা কার্যক্রম এবং রাষ্ট্র সংস্কারের কাজ করতেছে, ট্রাফিক নিয়ন্ত্রণের কাজ করতেছে। আপনারা যারা মিডিয়া আছেন, যারা ড্রাইভাররা আছেন, কিংবা বিভিন্ন সমাজের সর্বস্তরের মানুষ আমাদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে যেভাবে আন্দোলন সংগ্রামে অংশগ্রহণ করেছে, সেভাবে এখন রাষ্ট্র সংস্কারের কাজ করতেছে। দেশে একটু সরকার যেহেতু নাই, অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হচ্ছে আজকের মধ্যে, আমরা সবাই সবার সহযোগিতা নিয়ে আমরা রাষ্ট্র গঠন করবো এবং একসাথে পরবর্তী ধাপে একটা স্থিতিশীল অবস্থা কিংবা একটা স্থায়ী সরকার ব্যবস্থা, একটা সুষ্ঠু নির্বাচন ব্যবস্থা জন্য আমরা সবাই একসাথে কাজ করবো, ছাত্র সমাজ। ধন্যবাদ সকলকে।
ধন্যবাদ আপনাকে।